65,000, 65,000, 65,000, 65,000, এটাও 65, এটাও 65, এটাও 65, এটাও 65। প্রত্যেকটা বাইক নাম্বার করা, ঢাকার নাম্বার, মাত্র 65,000 করে। 21-এর মডেল R15 মাত্র 3,10,000 টাকায়। সিবিআর দিচ্ছি মাত্র 1,75,000 টাকায়। ফেজার ভার্সন 2 FI দিচ্ছি 1,40,000 টাকায়। ভার্সন 2 FI আরো একটা মাত্র 99,000 টাকায়, লাখের কমে। ভার্সন 2 FI 19-এর মডেল মাত্র 1,55,000 টাকায়। ভার্সন 1 ডুয়েল পিকআপের স্মার্ট কার্ডের গাড়ি মাত্র 85,000 টাকায়। NS ABS দিচ্ছি শুধু 1,05,000 টাকায়। NS ABS double D 40,000 টাকায়। 23-এর SF 2,90,000 টাকায়। FI ABS special edition ABS মাত্র 1,58,000, ABS 1,58,000, ABS 1,58,000, ABS 1,55,000, 1,35,000 টাকা, 1,20,000 টাকা, 1,20,000 টাকা, দুইটাই ডাবল ডিস্কের গাড়ি। এবং হচ্ছে SF মাত্র 1,20,000 টাকা। কত দিয়েছিলাম?
58 মনে হয়,
সিবিজেড ট্যাক্সি মাত্র 55,000 টাকা। ডিজিটাল মিটারের গ্লামার 50,000, হাং 20-এর মডেল 90,000, ভার্সন 3 মাত্র 1,75,000 টাকায়। পালসার দিচ্ছি 85-তে, জিক্সার দিচ্ছি 1,14,000 টাকায়, ডিলাক্স দিচ্ছি মাত্র 2,20,000 টাকায়। মডেল 1,85,000, 19-এর মডেল সিবিএস ব্রেক 1,35,000, 22-এর মডেল শুধু 55,000 টাকা, 21-এর মডেল 150 সিসি শুধু 55,000 টাকা। 32,000 টাকায় 10 বছরের নাম্বার সেলফের গাড়ি। এটা কত দিচ্ছিলাম? কত দাম এটা?
55 দিচ্ছি নাকি 65 টাকা
55,000 টাকায় ডিস্ক ব্রেক 150 সিসি ডিসকভার 22-এর মডেলের 1,14,000 টাকা। RTR 20-এর মডেলের শুধু 85,000 টাকা। আপুদের স্কুটি আছে মাত্র 65,000 টাকা। 85তে 125 সিসি ডিসকভার, 55-তে মেট্রো প্লাস, 65-তে নাইটের ভার্সন 2, 55-তে RKS, 40-এ RKS, 60,000 টাকা RKS, 40,000 টাকায় ভার্সন 2, হাজার টাকা স্ট্রাইকার, শুধু 85,000 টাকায় এক্সমোশনের copy FKM street fighter. Location Narsingdi আর নারায়ণগঞ্জের দুইটারই একদম বর্ডারে।
মাঝখানে যেটা।
জি, নরসিংদী মাধবদী বাস স্ট্যান্ড থেকে মাত্র 50 টাকা রিক্সা ভাড়া, কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার। আর নারায়ণগঞ্জ 2500 থেকে 2500 পায়রাচত্বর থেকে মাত্র 20 টাকা অটো ভাড়া, কলাগাছিয়ার মোড়, মোল্লারচর বাজার।
ওকে,
এছাড়াও চিনতে অসুবিধা হলে অবশ্যই স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিবেন।
আচ্ছা, আজকে শুরুতে একটা ধামাকা দিয়ে শুরু করেন।
এই যে এই পাশে প্রথমেই আছে NS, এই যে NS আছে, এই গাড়িগুলো দেখেন, ফেজার, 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 আরো একটা ফেজার, CBR R15।
ওকে, আজকে আমি শুরু করবো, যেহেতু অনেকদিন পর আসছি, রাসেল ভাই নিচ থেকে এমন একটা ধামাকা দিয়ে শুরু করবে যেটা আমার অডিয়েন্স দেখে বলবো যে আসলে সাজিদ মোটরসের কিছু একটা আছে বা কিছু একটা হইতেছে।
ভাই কোনটা দিয়ে শুরু করুন বলেন? জি অবশ্যই।
চলে আজকে যে ভার্সন 2 যেটা একটা ধামাকা ওটা দিয়ে শুরু করে চলে।
ফেজার ভার্সন 2 FI 17 model, 2 বছরের নাম্বার, ঢাকার নাম্বার, ভার্সন 2 FI।
ওকে,
যেটা ফার্স্টে বলছি 1 লক্ষ টাকায় দিব এই বাইকটা।
এটা 1 লক্ষ টাকায় original version 2
জি, engine original version 2 FI, FI, জি, ইঞ্জিন কন্ডিশন সুপার ফ্রেশ, ঢাকার নাম্বার, 2 বছরের নাম্বার।
FI না? ওকে ভাই, প্লেটটা শুধু লাগানো হয় না?
জি, এটা মালিকানা ট্রান্সফার হবে 100%। জি জি, প্লেট লাগানো হয়নি।
আচ্ছা, প্লেটটা যে কোনো সময় লাগাইতে পারবে।
জি, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, একদম রানিং গাড়ি, ফ্রেশ টিপটপ কন্ডিশন আছে। মাত্র 1 লক্ষ টাকায় ভার্সন 2 FI পাবেন সাজিদ মোটরস থেকে।
মানে মাত্র 1 লক্ষ টাকা এফআই, এটা কিন্তু ভাইবেন না যে মড করা ভার্সন 1 কে ভার্সন 2 বানাইছে, এটা তো অরিজিনাল ভার্সন 2 মাত্র 1 লাখ টাকা ভাই, 99 লাখ টাকা হিসাবে 99 করে দেন।
জি, অরিজিনাল ইয়ামাহা ফেজার ভার্সন 2। জি আচ্ছা ঠিক আছে যান 99।
99 লাখ টাকার নিচে ভার্সন 2 এফআই পেয়ে যাচ্ছেন ফেজার। এক কথা বলতে গেলে বাংলাদেশ ভাই পুরো বাংলাদেশ চ্যালেঞ্জ করে দাম না।
এটা আপনার ভিউয়ার্স অবশ্যই তারাই বিবেচনা করবে।
ওকে, ফেজার দেখতেছি আরেক পিস, কি অবস্থা এটার?
ফেজার আরো একটা, যে এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার, কন্ডিশন খুবই ভালো।
ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র 1,45,000 টাকা।
মডেল পাইছে কত ভাই এটা?
এটা 17 মডেল, 17 মডেল, এটাও 17 মডেল, এটাও 17 মডেল, এটাও 17 মডেল।
17 মডেল, এটা 17 মডেল। এটা দামটা এত আপডাউন কারণটা কি ভাই?
এটা হচ্ছে, এটা আর একটু ফ্রেশ, জি একটু তারতম্য তো আছে, যেহেতু 40-45 হাজার টাকা ডিফারেন্স আছে।
ফ্রেশ না? ওকে, ফিক্সড আপ ডাউন আছে, ফিক্সড ফাইনাল রাখা যাবে কোথায়?
জি
আমি হাত দিব না, জান 40 করে দেন, আর কিছু বলবো না।
এটা 42,000 যান, আচ্ছা যান 40 আর হচ্ছে 99,
99-এ পেয়ে যাচ্ছেন ভার্সন 2 না, আর কিছু 1,40,000 পেয়ে যাচ্ছেন।
1,40,000 টাকায় ভার্সন 2।
ওকে, ফেজার একটা সিবিআর দেখতেছি একটা model মনোটন দামে, মডেল পাইছে কত ভাই এটা?
CBR, Honda CBR, CBR দিব আজকে জিক্সার মনোটনের দামে। 2018-র মডেল, 18-তে রেজিস্ট্রেশন, ঢাকার নাম্বার, ইঞ্জিন কন্ডিশন ভালো, আউটলুকও ভালো আলহামদুলিল্লাহ।
18 মডেল। ওকে ওকে ওকে,
এই বাইকটা আজকে মনোটনের দামে দিব, কোনো দামাদামি করবেন না, একদম ফিক্সড ফাইনাল 1,75,000 টাকা।
1,75,000,
1,75,000 টাকায় অরিজিনাল হোন্ডা সিবিআর, যে বাইকটার প্রাইস এখন মার্কেটে 6.5 লক্ষ টাকা আছে, তাহলে 6.5 লক্ষ টাকা বাইক সাজিদ মোটরস পাবেন মাত্র 1,75,000 টাকায়।
একদম 6.5 লক্ষ টাকা। ভাই আসলে
না ভাই, লাস্ট প্রাইসটা একদম ফিক্সড প্রাইস।
একটু লাস্ট একটু সম্মানী করে দেন আসলে
না না ঠিক আছে, আসলে চা করে দিব মনে যান।
ইনশাআল্লাহ, এটাও করে দিলে চলবে।
হ্যাঁ,
এই যে B3, কি অবস্থা বড় ভাই এটার?
আর version 3 Indian version, dual channel ABS, 2021-এর মডেল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, paper update, first party মালিক, এনি টাইম নাম ট্রান্সফার।
ওকে, 21 মডেল, পেপার আপডেট আছে,
ভার্সন 3 2021-এর মডেল, আজকে দিব মাত্র 3,15,000 টাকায়।
ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
ফিক্সড ফাইনাল 3,10,000 টাকা যান।
8 করা যায়?
না ভাই, ফিক্সড 10,000 টাকা।
1000 টাকা সম্মানী করে দেন, 9 করে দিন আসলে।
আচ্ছা ঠিক আছে যান, 1 লক্ষ,
ওকে, স্পেশালি রেড কালার যারা পছন্দ, রেড কালার তো সচরাচর দেখাও যায় না, পাওয়া যায় না, দেখতে পারেন।
জি 3,09,000 টাকা।
ওকে, চলো যাবো আমরা আজকে বাইক।
সুপার ফ্রেশ, ইঞ্জিন আনটাচ।
এই যে এখানে আছে ফেজার ভার্সন 2 আরেকটা আছে, এটা কত মডেল ভাই?
এটা 14 মডেল ফেজার,
এটা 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 বলা হয় নাই,
এটা 19-এর মডেল, 19-এর মডেল ভার্সন 2 এফআই।
এটা 19 এটা না? দিবেন কত ভাই এটা আজকে?
এটার প্রাইস হচ্ছে মাত্র 1,60,000 টাকা।
1,60,000।
জি, 19-এর মডেল, প্রথম মালিক, প্লেট এখন ওঠানো হয় নাই, প্লেট লাগায় মালিকানা করে দেওয়া যাবে যখন তখন।
একটু এটা কি লাস্ট এটাই নাকি একটু কমানো যাবে?
আচ্ছা 58 করে দিলাম, ঠিক আছে 55 দিয়ে যান, 55,000, 1,55,000 টাকা ভার্সন 2 এফআই, 2019-এর মডেল, প্রথম মালিক, টাকার নাম্বার।
55 করা যায়? ওকে, 1,55,000 19-এর। ওকে, ভার্সন 1 দেখতেছি একটা, 13-14 মডেল না?
জি, এটা 13-14 মডেল, এটাও প্রথম মালিক, স্মার্ট কার্ড, আর এটা ডুয়েল পিকআপের।
ওকে, স্মার্ট কার্ড ভাই, প্লেট কই ভাই এটার?
জি, প্লেটটা হারায় ফেলছে।
প্লেট হারাই ফেলছে, হারাই দেখি প্লেট তুলে দিবেন?
জি, স্মার্ট কার্ড আছে, বা প্লেটের ব্যাংক জমা দিলে অবশ্যই প্লেট লাগাই দেওয়া যাবে।
আচ্ছা, দিবেন কত এটা?
এটার প্রাইস হচ্ছে মাত্র 90,000 টাকা, 85,000 ফিক্সড এন্ড ফাইনাল।
ফিক্সড এন্ড ফাইনাল 80 করে দিলে মনে হয় সবচেয়ে বেটার হইতো, বলা যায় না?
না ভাই ভাই ভাই, 82 করে দিলাম যান, জি 82,000 টাকায় একদম ফ্রেশ গাড়ি ভাই, দেখেন ধুলা ময়লা বাইরে তো এই কারণে, মাত্র 82,000 টাকা যান।
82। ওকে, আসলে তারপরে নিরাশ হবে না ভাই, আপনাকে সম্মানী করে দেবে। ফ্রেশ না? ওকে, চলো যাবো আমরা আজকে এনএস। কি অবস্থা আছে?
এনএসটাও দেখতেছেন একদম ফ্রেশ, একদম ফ্রেশ।
টিপটপ কন্ডিশন আছে না?
এই যে সামনে এবিএস ডিস্ক আছে, খুবই ফ্রেশ, ডাবল ডিস্ক, ঢাকার নাম্বার, এটাও ফার্স্ট পার্টির গাড়ি, এটা 18-19-এর মডেল, 18-19-এর model, Carburettor,
ওকে, মডেল পাইছে কত ভাই এটা? 18-19-এ। এফআই নাকি carburettor? Carburettor. Fixed and final রাখবেন কত?
1,10,000 টাকা।
Fixed and final.
জান 8,000 করে দিলাম, 1 লক্ষ 8 দিলাম পাঁচে, 1,05,000 টাকায় double disc NS, super fresh condition, একদম ফ্রেশ।
পাস করা যায় না? তাও super আসলে সম্মানই করা যাবে ইনশাল্লাহ, বলে দিলাম, যান।
না আসলে শুধু চা কফি খাওয়াই দিব।
ওকে, এখন চলে যাবো আপনাদের জন্য আরো একটা আপডেট মডেলের গাড়ি চলে আসলাম, মানে প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে হবে আপনাদের।
অসংখ্য বাইক আছে, সম্পূর্ণ লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন।
ওকে,
বাইক কিন্তু মাত্র কিছুই হয় নাই, মাত্র শুরু হয়েছে। দুই পাশে আরো 60 থেকে 70টা বাইক আছে, অসংখ্য বাইক আছে, যার যেরকম বাজেট মাত্র 30-35 হাজার টাকা শুরু করে 3 লক্ষ টাকা পর্যন্ত এখনো অ্যাভেলেবেল অনেক বাইক আছে।
মাত্র ট্রেলার দেখছেন। ওকে
সম্পূর্ণ লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন। আর হৃদয় ব্লগ পেজে যারা নতুন আছেন পেজটাকে ফলো দিয়ে রাখেন, ইউটিউব চ্যানেলে যারা নতুন আছেন চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। বাইক কিন্তু প্রতিনিয়ত বিভিন্ন শোরুমে ভিডিও করে থাকে, অবশ্যই আপনারা আরো কমে গাড়ি কিনতে পারবেন ইনশাল্লাহ। আর আমার গাড়িগুলো দামেও আলহামদুলিল্লাহ যথেষ্ট কমে দেওয়ার চেষ্টা করি, লাভটা সীমিত করি। আর কন্ডিশনগুলো এসে দেখে টেস্ট ড্রাইভ দিয়ে ভালো লাগলে নিতে পারবেন। অসংখ্য বাইক আছে, লাইভটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখেন।
ভাই যদি কোনো ভাই না আসে তাদের জন্য কি কুরিয়ারের ব্যবস্থা করা আছে যাবে কিনা?
সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের সুবিধা আছে। আপনার যেই বাইকটা পছন্দ হবে আপনি স্ক্রিনে দেওয়া নাম্বারে কল দিয়ে ভিডিও কলে বাইকটা ভালোভাবে যেভাবে খুশি দেখে শুনে সবকিছু ভালো মনে হলে মাত্র 10,000 টাকা অ্যাডভান্স দিবেন, বাকি টাকা জি জি বাকি টাকা আপনি পৌঁছানোর পরে দিয়ে বাইকটা উঠিয়ে নিতে পারবেন।
আচ্ছা, বা ক্যাশ অন ডেলিভারিতে। ওকে, আজকে শুরুতে ভিতরে কোনটা দেখাবেন? আজকে কম বাজেটে দিয়ে দেখেন, চলেন।
স্কুটি আপুদের জন্য স্কুটিটা আছে, গাড়িটা 14,000 কিলো জেনুইন চলছে।
ওকে, জেনু 14,000।
হ্যাঁ, ইঞ্জিনটা একদম সুপার ফ্রেশ ইঞ্জিন, এখন অরিজিনাল গাড়ির সাথে যে সিট কভারটা ওইটাই আছে, মানে গাড়িটা খুব জি জি ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, এক আপু নামি কাগজ, এটা ডিস্ক ব্রেক, 21-এর মডেল,
ওকে, এটা এখন রয়েছে অরিজিনাল কাভারটা এখন মডেল। ভাই মডেলটা পাইছে কত এটা? 21 মডেল। রাখবেন কত ভাই এটা?
ডিস্ক ব্রেকের।
আচ্ছা
এটা রাখবো যান 5,000 টাকা ডিসকাউন্ট দিয়া 70,000 টাকা।
70 না ভাই, একটু কমা যায়, 65 করেন যান।
আচ্ছা 68 দিলাম, 65-তে যান, 65-তে এই স্কুটিটা একদম সুপার ফ্রেশ, চাকাও মোটা, চাকাটা অনেক মোটা, জি জি খুবই চালিয়ে অনেক মজা, মাত্র 65,000 টাকা।
ওকে, 65-তে ডিস্ক ব্রেকের 21-এর, মানে রেসিং এডিশন যেগুলো আর কি, 65 আসলে সম্মানই করা যাবে।
এরপর হচ্ছে RTR 2B, জি 20-এর রেজিস্ট্রেশন, এটাও প্রথম মালিক, স্মার্ট কার্ড, এটা 19-এর মডেল, 18-19-এর মডেল, 20-এর রেজিস্ট্রেশন, এই এলাকারই মালিক, প্রথম মালিক এই এলাকার, স্মার্ট কার্ড, 2 বছরের নাম্বার, খুবই ফ্রেশ কন্ডিশনে আছে।
RTR 2B মডেল পাইছে কত ভাই এটা? 19 মডেল। ওকে, আচ্ছা দিবেন কত আজকে এটা?
এটার প্রাইস হচ্ছে একদম ভাই দামাদামি নাই করে আমরা ফিক্সড এন্ড ফাইনাল 85,000 টাকা জান, জি একদম ফিক্সড 85,000 টাকা।
85, একদম ফিক্সড। ওকে,
Discover CBS brake, digital meter, 22-এর model, 70 serial, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড।
ওকে,
এটার প্রাইস হচ্ছে একদম ফিক্সড এন্ড ফাইনাল 1,14,000 টাকা, 14,000, আচ্ছা 12,000, ফিক্সড এন্ড ফাইনাল 12,000।
1,14,000। ভাই বেশি হয়ে গেল না ভাই এটা? 10 করে দেন, আর কিছু বলবো না, পারা যায় না?
না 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 বড় ভাই, বড় ভাই না, 10-এ নেওয়াই 2,000 টাকা লাভ হইব, মাত্র 1,12,000 টাকায়।
ওকে যান 12,000। এই যে আরেকটা দেখতেছি ডিসকভার, কি অবস্থা এটা?
জি এটা 150 সিসি, এটাও ডিস্ক ব্রেক, জি এটার প্রাইস হচ্ছে শুধু 60,000 টাকা, শুধু 60,000 টাকায়।
এটাও ডিস্ক ব্রেকের, শুধু 60,000। আর একটু কমানো যায় কিনা?
আচ্ছা 58,000, ফিক্সড এন্ড ফাইনাল 58,000, জি 58,000 টাকায় ডিসকভার ডিস্ক ব্রেকের।
58। ওকে, এই যে মানে স্প্লেন্ডারের ছোট ভাই, কি অবস্থা ভাই?
হ্যাঁ সেলফে সেলফ স্টার্ট, 10 বছরের নাম্বার, ডিজিটাল মিটার, এরপর smart card, tax token update করা আছে।
ওকে ওকে, এটা কি ডিজিটাল প্লেটের?
হ্যাঁ digital plate, smart card, digital.
ও মাই গড, দিবেন কত আজকে এটা?
ডিজিটাল প্লেট স্মার্ট কার্ডের এই গাড়িটা তো শুরুতেই বলে দিছি, কিন্তু দামাদামি করবেন না, ফিক্সড এন্ড ফাইনাল 32,000 টাকা।
30 ভাই, 30 আমি বলেছি, অডিয়েন্সে বলেছি, আসলে দিয়ে দেন যান।
না না ভাই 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 না, 32,000 টাকা, 32,000 টাকা।
আচ্ছা 32-এর সময়টা আপনার ছেড়ে দিলাম, যান। এই যে
টাকার অঙ্কে সম্মানই করতে পারবো না, কিন্তু আসলে যা করা লাগে করবো ইনশাল্লাহ।
যতটুকু পারে করে দিন। এটা কি অবস্থা ভাই? এটা
এস পাওয়ারের রক্সার, এটা হচ্ছে 2021-এর model, Showroom file ready আছে, যে কোনো 64 জেলার যে কোনো বিআরটিতে যে নাম্বার করতে পারবে নিজ নামে।
21 model. আচ্ছা
আর এটার প্রাইস হচ্ছে ফিক্সড এন্ড ফাইনাল 55,000 টাকা। 150 সিসির গাড়ি, 21-এর মডেল।
55, আর একটু কমানো যায় কিনা?
না ভাই, 21-এর মডেল, 150 সিসির গাড়ি, জি, শুধু 55,000 টাকা।
55 না? Okay, Bullet 2।
Bullet version 2, matte blue colour, 70 serial, 22-এর model, প্রথম মালিক, স্মার্ট কার্ড, সুপার ফ্রেশ, নতুন গাড়ি কিনার এটা কিনা একই কথা।
Okay, matte blue. আচ্ছা মানে একদম ব্র্যান্ড নিউ বলা যায়।
হ্যাঁ, 70 সিরিয়াল, ঢাকার নাম্বার, প্রথম মালিক।
দিবেন কত ভাই আজকে এটা?
এটার প্রাইস কোনো দামাদামি করবেন না, ফিক্সড এন্ড ফাইনাল 55,000 টাকা।
ওকে 55।
55,000, এটাও 55,000, 150 সিসি, 110 CC.
ওকে, জোড়া বাইক 55-তে। Hornet
Hornet double disc CBS, CBS brake, জি, 19-এর model, double disc CBS braking system, এটা ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, ট্যাক্স token 26 সাল পর্যন্ত আপডেট।
CBS এরটা না? দিবেন কত ভাই এটা?
আর এটা একদম ফিক্সড এন্ড ফাইনাল 1,35,000 টাকা, সিবিএস ব্রেক, ডাবল ডিস্ক।
35। আর একটু কমানো যায় না?
না ভাই, 35,000 টাকা ফিক্সড, 1,35,000।
ওকে, ভার্সন 2 দেখতেছি, matte black.
Version 2 matte black dark night edition, এটা 2022-এর মডেল, ম্যানুফ্যাকচার 2022, 22 থেকে 32, 60 সিরিয়াল, প্রথম মালিক, স্মার্ট কার্ড, 32 সাল পর্যন্ত আপডেট, ইঞ্জিন আনটাচ, গাড়ি চলছে 14,000 সামথিং।
ওকে, 22 মডেল। ওকে, 22 থেকে 32। ওকে, দিবেন কত আজকে এটা?
এটার প্রাইস হচ্ছে 1,85,000 টাকা ফিক্সড, 1,85,000 ফিক্সড।
ফিক্সড এন্ড ফাইনাল 80 করা যায় না?
না ভাই, একদম ফিক্সড, না না সম্ভব না।
চাইলে পারা যাবে নাকি আসলে? আচ্ছা ওকে, চলে যাবো আমরা আজকে লিফান কেপি মনে হইতেছে এটা নাকি?
এটা হচ্ছে সিএফ মোটো, না না, এটা হচ্ছে এফকেএম, এফকেএম স্ট্রিট ফাইটার।
না সিএফ মোটর না, এফকেএম এর স্ট্রেট ফাইট না?
এটা পুরো এক্স মোশনের মতো দেখতে, গাড়িটার লুকটা অনেকটাই সুন্দর, ডিজিটাল মিটার, ঢাকার নাম্বার, স্মার্ট কার্ড, আর কন্ডিশন খুবই ভালো, ইঞ্জিন কন্ডিশনও ভালো, কালারটাও একটা জোস একটা কালার।
হ্যাঁ হ্যাঁ, সে লাগতেছে। ওকে ওকে,
আর এই বাইকটা সাজিদ মোটরস থেকে পাবে শুধু 85,000 টাকায়, 85,000 টাকায়।
মাত্র 85 ফিক্সড এন্ড ফাইনাল এটাই।
আচ্ছা 82,000 যান, 82,000 ফিক্সড।
80 করা যাবে?
না ভাই, 82,000 টাকা, 82,000, সিবিএস ব্রেক, 82, 82।
80 83 না 82 যান। ওকে, স্ট্রাইকার কত মডেল ভাই?
স্ট্রাইকার, এটা 17 model, tax token update, digital plate, ঢাকার নাম্বার, ট্যাক্স টোকেন আপডেট করা।
70 model. ওকে,
আর এটার প্রাইস হচ্ছে ফিক্সড এন্ড ফাইনাল 70,000 টাকা, 70,000 টাকা স্ট্রাইকার।
ফিক্সড 70। আর একটু করো কম দিয়ে দেন ভাই।
না ভাই, আর কম দেওয়া যায় না, 70,000 টাকা, শুধু 70,000।
আচ্ছা ওকে, Runner Bullet
Bullet version 1, এটাও ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার।
version 1। ওকে,
এটার প্রাইস হচ্ছে মাত্র 45,000 টাকা।
45 না ভাই, 40 দিলে পারফেক্ট হতো।
আচ্ছা 42,000 যান, 42,000।
40 40 আর কিছু বলেন যা দিয়ে দেন যান।
না ভাই, পারি না।
আর কেস দেখতেছি একটা না।
আরকেএস ডাবল ডিস্ক, 150 সিসি ডাবল ডিস্ক, এটাও নাম্বার করা, ঢাকার number, self start, digital meter, খুবই ফ্রেশ কন্ডিশনের, মাত্র 60,000 টাকা।
ওকে okay, ফিক্সড এন্ড ফাইনাল আর একটু কমানো যায় না?
60,000 ফিক্সড, 60। না না না, 60,000।
ওকে, আর কেস আরেকটা দেখতেছি
এটা ওয়ান টেস্ট, 2019-এর মডেল, ওয়ান টেস্ট, 125 সিসি, এটার প্রাইস হচ্ছে 45,000, 42।
না, এটা দিবেন কত? ওকে, 45 42 না 40।
আচ্ছা যান 40,000 ফিক্সড হয় না, 40,000 টাকা।
ওকে, আর কেস আরেকটা দেখতেছি ব্ল্যাক কালার।
এটাও 125 সিসি, নাম্বার করা, ডিজিটাল প্লেট, 59 সিরিয়াল, ঢাকার নাম্বার।
ওকে,
ঠিক আছে জি, এটার কন্ডিশনও খুবই ভালো।
এটা দিচ্ছেন কত?
এটার প্রাইস হচ্ছে ফিক্সড এন্ড ফাইনাল 60,000 টাকা, মাত্র 60,000।
মাত্র 60।
এটার নাম্বার করা 125 সিসির গাড়ি।
এটা নাম্বার করাটা।
জি, সুপার ফ্রেশ, কালারটাও ব্ল্যাক কালার, অনেক সুন্দর, 60,000 টাকা।
আচ্ছা, তারপরে এই যে নাইট রাইডার দেখতেছি একটা
এটার ভার্সন 2 ডাবল ডিস্ক, এটার প্রাইস হচ্ছে মাত্র 65,000 টাকা, নাম্বার করা বিবারিয়ার নাম্বার, মাত্র 65,000 টাকা নাইট রাইডার ভার্সন 2।
ডাবল ডিস্ক, মাত্র 65। ওকে, তারপর মেট্রো প্লাস দেখতেছি, দাম ব্রেক
মেট্রো প্লাস, এটাও ঢাকার নাম্বার, আর এটার প্রাইস হচ্ছে মাত্র 60,000 টাকা, 60,000 টাকা metro plus, digital plate, ঢাকার নাম্বার।
60,000। fixed and final কত রাখা যাবে? এটাই
আচ্ছা দেন 58,000 ফিক্সড এন্ড ফাইনাল, 58, 58।
58 না? এটা 3D logo.
3D লোগোর, এই যে এক সময়কার 3D লোগোর ডিস্ক ব্রেক, 125 সিসির গাড়িটা খুবই টিপটপ কন্ডিশনে আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, ঢাকার নাম্বার।
আচ্ছা, ওকে, মডেল কত ভাই?
এটা 17 মডেল, দিচ্ছি মাত্র 88,000 টাকা, ফিক্সড এন্ড ফাইনাল 88,000, 88,000 টাকা।
আর দিচ্ছেন কত? ফিক্সড এন্ড ফাইনাল 88। আর একটু কমানো যায়?
না ভাইয়া কমাইতে পারতেছি।
85।
আচ্ছা যান 85 দিয়ে দিলাম।
85 পেয়ে যাচ্ছেন একটা সাদা ইঞ্জিনের, যেটা সবচেয়ে পাওয়ারফুল ইঞ্জিন ডিসকভারের ভিতরে।
জি, অনেক জনপ্রিয় গাড়ি ডিসকভার ভিতরে, মাত্র 85,000।
শুধু এখানে শেষ না, ওই শোরুম পর্যন্ত ফুল গাড়ি আছে। কত মডেল?
2023-এর মডেল, প্রথম মালিক, 2 বছরের নাম্বার।
23 মডেল, কার্বোরেটর।
জি, কার্বোরেটর, খুবই ফ্রেশ কন্ডিশনের গাড়ি, মাত্র 14,000 সামথিং চলছে, একদম আনটাচ ফ্রেশ অবস্থায় আছে।
দিচ্ছেন কত? ওকে,
আর এই গাড়িটার দাম হচ্ছে মাত্র 2,50,000 টাকা, 45,000 টাকা ফিক্স।
ফিক্সড ফাইনাল ভাই। কার্বোরেটর না,
কার্বোরেটর দেখে তো ভাই দাম কম।
কার্বোরেটর দাম কম না, কামটা বেশি হয়ে গেছে, আপনি কমাই দিন না।
আচ্ছা 40,000 একদম ফিক্সড, 40,000, 2,40,000 টাকা 23-এর গাড়ি।
40। ওকে, এই যে একটা ম্যাট মেরুন কালার দেখতেছি একটা।
ম্যাট মেরুন, এটা কিন্তু স্পেশাল এডিশনে আসছে, তাও অল্প সংখ্যক গাড়ি আছে।
আচ্ছা,
FI ABS special edition, 28 সিরিয়াল, 23-এর মডেল, 23-এর রেজিস্ট্রেশন।
model কত ভাই? ওকে, দিচ্ছেন কত?
এটা একদম ফিক্সড এন্ড ফাইনাল 2,90,000 টাকা, 2,90,000।
2,90,000। হাত দেওয়া যাবে কিনা?
না ভাই, আচ্ছা যান দিলাম 85, 2,85,000 টাকা।
5,000 টাকা, 85। ওকে, চলো যাবো ভাই এবিএস,
এবিএস 23-এর 4V এক্সখানে ডাবল ডিস্ক এবিএস 2023-এর মডেল, আর এটার প্রাইস হচ্ছে 1,62,000 টাকা, নাম্বার করা 16 সিরিয়াল,
23-এর এবিএস। ওকে, নাম্বার করা, 16 সিরিয়াল, ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
60,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
55 করা যায়?
না ভাই 60,000
যদি হয় আজকে লাইভ থেকে চলে যাবে,
না, গাড়ি অনেক ফ্রেশ আছে, আইসা সরাসরি দেখে নিয়ে যাবেন ইনশাল্লাহ।
তাহলে 58 করা যাবে নাকি? আচ্ছা 58। হ্যাঁ, এই যে এবিএস আরেকটা দেখতেছি,
58। এবিএস এটাও 23-এর, জি এটা অনেক ফ্রেশ, জি দুইটা গাড়ি ফ্রেশ, প্রায় সেম সেমই, এটার কালারটাও অনেক ফ্রেশ, চলছে কমই, এটা মনে হয় 8,000 সামথিং, ও 19-20, দুইটাই ফ্রেশ।
এটাও 23-এর, অনেক ফ্রেশ না? চলছে কত করে? আচ্ছা, এটার চেয়ে কন্ডিশন এটা মনে একটু বেটার মনে হচ্ছে, 19-20।
এটা ব্ল্যাক কালার দেখে হয়তো অতটা বোঝা যায় না।
আচ্ছা ওকে, এটা দিচ্ছেন ফিক্সড ফাইনাল এটা বলুন
তো এটা একদম ফিক্সড 65,000 টাকা, 1,65,000 টাকা।
65।
জি এবিএস ডাবল ডিস্ক এক্সপেন্ডেড।
দুইটা যেহেতু সেম কালার, দুইটা সেম দামে দেওয়া যায় না?
আচ্ছা 60,000, 60,000, 60, 60।
না, 58 58 58 58 58 বলে
আচ্ছা যান 58,000, 58,000, লাল রান্না কালারটা যার যেটা লাগে।
দুইটাই নাম্বার করা, দুইটাই 23-এর মডেল।
জি
চলো যাবো ভাই, আরেকটা ব্ল্যাক কালার আছে, এটা কত মডেল?
এটাও এবিএস, এটাও 23-এরই, এটাও 23।
এটা কত মডেল? এটাও 23-এর। এটা দিচ্ছেন কত?
যান সবই আজকে একদমই 58 করে, যার যেটা লাগে,
58 58 58 58 তিনটে 23-এর, যার যেটা লাগে দেখে নেন, বাইসা নেন নাকি?
যার যেটা লাগে 58 করে। জি
ওকে, এটা তো ভাই এবিএস,
এটা না, এটা এটা এবিএস,
এটা তো এবিএস। কি কোন ভাই, আমি দেখতেছি এবিএস।
এটা এবিএস, এটা 22-এর, এটা 22-এর, এটা দিব 55-তে।
কত মডেল? এটাও 22-এর। এটা দিবেন কত আজকে শুনি? 55 না, এটা আছে 50 করে ভাই।
না ভাই পারি না,
23 দিচ্ছেন 58-তে পারে, 22 হবে 50, স্বাভাবিক।
না না 55।
52, আর দিব না।
আচ্ছা 52, 58, 58, 58।
ওকে, 3 4 4 4টা এবিএস পেয়ে যাচ্ছে।
হ্যাঁ কালার কিন্তু জি তিনটা কালার অলরেডি দেখাইছি।
ওকে, এখানে চলে যাবো আমরা নন এবিএস এ।
হ্যাঁ এক্সকানের ডাবল ডি নন এবিএস, এটা 22-এর একদম শেষ দিয়া, 22-এর মডেল পাইছে, ম্যানুফ্যাকচার 2022,
মাঝখানে ডাবল। কত মডেল ভাই? 22-এর শেষে। ওকে, এটা কত?
1,40,000 টাকা,
ফিক্সড এন্ড ফাইনাল
38।
35 করলে মনে ভালো হয়।
আচ্ছা দেন দিলাম 35, একদম সুপার ফ্রেশ আনটাচ, 64 জেলায় নিয়ে নাম্বার করতে পারেন, ওয়ান টেস্ট শোরুম ফাইল ready, মাত্র 35,000 টাকা।
ওকে, আচ্ছা, তারপর চলে যাবো আমরা এই যে 4V আগের মডেলে ডাবল ডিস্ক।
double disc. জি
কত মডেল ভাই এটা?
এটা 19-এর মডেল, 1,28,000, 25,000 ফিক্স।
দিচ্ছেন কত? না বেশি হয়ে গেছে ভাই, Sajid Motors এর চেয়ে কমে পেয়েছেন।
আচ্ছা 22,000, 22 22 যান দুইটাই।
20 করেন আর কিছু বলবো না।
আচ্ছা দিলাম 1,20,000, 1,20,000, দুইটার কন্ডিশনই ফ্রেশ।
দুটো কি সেম মডেল?
এটাতে কিন্তু এক্সট্রা অনেক অ্যাক্সেসরিজ লাগানো আছে, অনেক দামি, অনেক অ্যাক্সেসরিজ লাগানো, অনেক কিছু,
ও মাই গড, এটা কি লাগাইছে ভাই? এই যে আল্লাহ, আরসিবি গ্রিপ থেকে তো সবকিছু লাগানো আছে ভাই।
সবকিছু কুইক টোটালিতে এক্সট্রা।
এটা অরিজিনাল কালারটা কি ছিল?
এটা রেড কালারই।
রেড কালার না?
জি জি জি
রেড কালার, আর এটা হচ্ছে, এটা দুইটাই রেড কালার, দুইটাই সেম মডেল না?
দুইটাই রেড কালার। এটা জি স্টিকার নিচে একদম ফ্রেশই আছে।
1,20,000 করে দুই দুইটা 19-এ ডাবল ডিস্ক।
1,20,000 করে। জি দুইটাই ডাবল ডিস্ক, দুইটাই ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট।
ওকে, তারপর চলে যাবে এসএফ।
এসএফটা 10 বছরের নাম্বার, এটা 16 মডেল, 10 বছরের নাম্বার।
কত মডেল ভাই এটা? 16 মডেল।
জি প্রথম মালিক, ঢাকার নাম্বার,
একবার তাকান, এটাতে কি লাগাইছে মাথাটা। দিবেন কত ভাই এটা?
অনেক কিছু লাগানো আছে। 1,25,000 টাকা
1,25,000। ফিক্সড ফাইনাল রাখা যাবে কত?
ভাই, 25 ফিক্সড, 35 রেট দেওয়া আছে এটা।
না ভাই বেশি হয়ে গেছে, 35 রেট দিয়ে আছে না, 20 করে আমি আজকে এটা কারাকারি লাগবে।
আচ্ছা দাম দিলাম 1,20,000, 1,20,000 টাকা।
1,20,000 10 বছর নাম্বার করা এসএফ পেয়ে যাচ্ছেন। চলো যাবো আমরা আজকে সিবিজেড। কি অবস্থা ভাই এটার?
CBZ Xtreme double disc, digital meter, 3 part handle, ঢাকার নাম্বার, ডিজিটাল প্লেট, 60,000 টাকা, 60।
Extreme double disc না? ওকে, দিবেন কত ভাই? আচ্ছা, দিচ্ছেন কত? ফিক্সড ফাইনাল 60 তো ভাই 65 দিন বা 5,000 টাকা ছাড় দিলে হবে না, 55 না?
আচ্ছা 58,000 ফিক্সড যান, 58,000।
ওকে, চলো যাবো।
গাড়ি একদমই দিয়ে দিব যান। হ্যাঁ 65,000 টাকা, 10 বছরের নাম্বার, 150 ডিসকভার, ডিস্ক ব্রেকের, 65,000 টাকায়, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, 10 বছরের নাম্বার, 65,000।
একদমই দিয়ে দিবেন 65। এটাও 10 বছর নাম্বার। আচ্ছা,
19-এর মডেলের লিপো 2 বছরের নাম্বার করা, এটাও 65,000 টাকা।
এটা 65,000।
জি 14 মডেল, 17 রেজিস্ট্রেশন, ডিজিটাল প্লেট, 33 সিরিয়ালের পালসার, এটাও 65,000 টাকা।
আচ্ছা, আর এটাও 65। মানে আজকে 65 খেলা জমছে নাকি?
জি চারটা বাইক 65 করে।
মানে 65-তে আপনি পালসার পাবেন, লিভো পাবেন, ডিসকো পাবেন, দুই দুইটা, সবগুলোই ডিজিটাল প্লেটের।
জি পালসার নেবেন না লিভো নেবেন না ডিসকভার নেবেন? জি জি এই যে disc brake, digital meter, self স্টার্টের গ্লামার, 10 বছরের নাম্বার, ঢাকার নাম্বার, 55,000 টাকা, 52।
ওকে, এটা দিবেন কত? ফিক্সড 50।
আচ্ছা দিলাম 85, যান 50।
ওকে, গ্লামার, গ্লামার পেয়ে যাচ্ছেন 50-এ।
জি, ডিস্ক ব্রেক, ডিজিটাল মিটার।
আচ্ছা, মডেল পাইছি কত ভাই গ্লামারটা?
গ্লামারটা মনে হয় 13-14 মডেল, 20-এর model, double disc, tax token update, চমৎকার ফ্রেশ অবস্থায় আছে, মাত্র 90,000 টাকা।
13 মানে হাং double disc. Okay, ফিক্সড এন্ড ফাইনাল রাখা যাবে কত?
আচ্ছা 88,000 টাকা একদম ফিক্সড বাটারে।
85 করা যায় না?
না ভাই ভাই 88,000।
আচ্ছা, তারপর চলে যাবে 13 GP version 3 ABS.
13 GP version 3, triple disc, ABS, one test showroom file, 10 বছরের ব্যাংক জমা দেওয়া আছে।
Okay ওকে, দানব একটা বাইক, বিশাল বড়।
হ্যাঁ, চাইলে নিজ নামে নিয়ে 10 বছরের রেজিস্ট্রেশন করে নিতে পারবো। আর এটার প্রাইস হচ্ছে মাত্র 1,80,000, 75, 75।
এটা দিবেন কত ভাই? 1,80,000, 75, 70।
আচ্ছা দিলাম 70, চান 10 বছরের ব্যাংক জমা দেওয়া।
ওকে, 70-এ 10 বছরের নাম্বার করে 13 জিবি ভার্সন 3।
জি,
চলে যাবো আমরা আজকে পালসার।
সুপার ফ্রেশ পালসারটা, ডিজিটাল প্লেট, 10 বছরের নাম্বার করা।
ওকে, মডেল পাইছে কত ভাই?
জি, 15 মডেল।
মডেল 15 মডেল। ফিক্সড ফাইনাল রাখবেন কত?
জি, মিটারটাও নতুন। 90,000, 88,000 ফিক্সড, ফিক্সড এন্ড ফাইনাল।
85, 85, 85 যান দিয়ে দেন।
আচ্ছা দিলাম 85-তে, চান 85।
ওকে, এই যে মনোটন, মনোটন
মনোটনটা 15 মডেল, 10 বছরের নাম্বার, ডিজিটাল প্লেট, মাত্র 1,15,000 ফিক্সড এন্ড ফাইনাল।
1,10,000 দেন, আর কিছু বলবো
না ভাই ভাই ভাই, এটা অলরেডি কমাই দিছি, এমনিতেই কমাই জি।
দিয়েছেন তো ঠিক আছে, 1,10,000 দেন, 14,000।
আচ্ছা 14,000 যান, 14,000, জি 1,14,000।
লাস্ট কালেকশন দেখা যাচ্ছে ডিলাক্স, কি অবস্থা ভাই এটার?
ডিলাক্স 2022-এর, মাত্র 13,000 কিলো চলছে, গাড়িটা একদম ফ্রেশই আছে আলহামদুলিল্লাহ।
22-এর। ওকে, দিচ্ছেন কত?
ডিজিটাল প্লেট, ঢাকার নাম্বার, ফার্স্ট পার্টি, একদম সুপার ফ্রেশ।
ওকে,
এই গাড়িটা কোনো দামাদামি করবেন না, একদম ফিক্সড এন্ড ফাইনাল 2,20,000 টাকা, 2,20,000 টাকা ফিক্সড এন্ড ফাইনাল।
2,20,000, 15 করা যায় না?
না গাড়ি কেনা বেশি।
আচ্ছা, তারপর আসলে যদি পারেন সম্মানই করে দেন
জি ইনশাল্লাহ, আসুক আপনার ব্যবস্থা অবশ্যই সম্মান করবো। বাসন্তটা কাস্টমারের।
কাস্টমার না?
জি,
ওকে, যেহেতু আমরা শেষ পর্যন্ত চলছে, অনেক বাইরে আমাদের জয়েন আছে, সবার উদ্দেশ্যে শুরু লোকেশনটা আবার একটু বলে দেন।
আমাদের লোকেশন এই যে রাস্তাটা দেখতে পাচ্ছেন, নরসিংদী মাধবদী বাস স্ট্যান্ডে গেছে। বাস স্ট্যান্ড থেকে মাত্র 50 টাকা রিক্সা ভাড়া।
আচ্ছা, ওকে,
এই সামনে কলাগাছিয়ার মোড়, মোড়টা পের হয়ে সোজা আসলে হাতের বামে Sajid Motors, অনেক বিশাল একটা ব্যানার আছে, অবশ্যই চোখে পড়ার মতো।
Sajid Motors লাইটিং করে ব্যানারটা টাঙানো আছে বিশাল বড় সড় করে।
জি, আর এই সোজা রাস্তাটা গেছে, জি এটা একদম কাঁচপুর মদনপুর গেছে।
আর ওদিক দিয়ে হচ্ছে আপনার নারায়ণগঞ্জ না? ওকে,
কাঁচপুর মদনপুর থেকে 2500 পায়রা চত্বরে এসে মাত্র 20 টাকা অটো ভাড়া, Sajid Motors, মোল্লাচর বাজার, 2500 নারায়ণগঞ্জ। ইনশাল্লাহ ভাই প্রতিনিয়ত ভিডিও করে আপনাদের জন্যই। পেজে নতুন হলে পেজটাকে ফলো দিয়ে রাখেন, আর অবশ্যই ভাই বন্ধুদের কাছে শেয়ার করে দেন, বেশি বেশি করে শেয়ার করে দেন।
আর ইনশাআল্লাহ শেয়ার করুন ভাই, কিন্তু আপনাদের ডিসকাউন্ট করে দিবে, ভাই একটা পার্সোনাল রিকোয়েস্ট
জি শেয়ার করেন ইনশাল্লাহ, একটা গিফট আছে অবশ্যই আপনাদের জন্য।
থাকবে তো নাকি? ওকে, আজকে বন্ধু ভালো থাকুন, সুস্থ, নেক্সট একটা ব্লগে আবারও দেখা হবে।
জি ইনশাল্লাহ।
সুস্থতা কামনা করে এখানে শেষ করতেছি। আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।